রোজ রোজ একই রকমভাবে বাঁধাকপি খেতে একদমই ভালো লাগে না, তাই আজ ভাবলাম একটু অন্যরকমভাবে বানিয়ে নিই। একটা গোটা বাঁধাকপিকে এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর গোটা সিদ্ধ করে নিলাম। তারপর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে রেখে দিলাম। তারপর এদিকে আমি মশলা রেডি করে নেব। এখানে পেঁয়াজ, আদা, চার পাঁচ কোয়া রসুন, একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এবার আমি এদিকে বাঁধাকপিটাকে দেখো এরকম লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। তারপর এর উপর থেকে কিছুটা বেসন আমি ছিটিয়ে দেব। আর বাঁধাকপিটা যেহেতু সিদ্ধ করা, তাই এটা কিন্তু ভিজাই ছিল, আলাদা জল দিয়ে মাখানো লাগবে না। আর এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, একটু নেড়ে চেড়ে হালকা করে মাখিয়ে নেব। ব্যাস, এইভাবে রেডি করে নেব বাঁধাকপিগুলোকে। এরপর গরম তেলের উপর এক এক করে এগুলোকে দিয়ে আমি হালকা উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি সব তুলে নেব। সবগুলোই কিন্তু এইভাবে হালকা ভেজে নিয়েছি। এরপর এই তেলের উপরেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেব আর দিয়ে দেবো এক চামচ বেসন। এতে কি হবে, বেশ গাঢ় ভাবটা আসবে। তারপর এখানে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে এবার মশলাটাকে একসাথে কষিয়ে নেব। এখানে এবার দিয়ে দেব স্বাদ মতো সামান্য একটু চিনি। এই চিনিটা দেওয়াতে কিন্তু একটু বেশ ভালো স্বাদ আসে। এরপর এখানে গরম জল দিয়ে দেবো। জলটা ফুটে এলে তারপর এখানে দিয়ে দেবো আমি ভেজে রাখা বাঁধাকপিগুলোকে। যেহেতু বাঁধাকপিগুলো আগেই সিদ্ধ করা ছিল আর ভাজা ছিল, তাই মাত্র দশ মিনিট ঢেকে দেব। ব্যাস, দশ মিনিট পর একদম রেডি আমার আজকের রেসিপি। তো এবার আমি দেখো একদম কিন্তু ঝোলটা গাঢ় হয়ে গেছে, মাখো মাখো ভাব এসে গেছে। একটু ধনে পাতা কুচি উপর থেকে ছিটিয়ে দিয়ে এবার আমি নামিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। রোজ যেভাবে আমরা বাঁধাকপি খেয়ে থাকি মশলাপাতি দিয়ে, তার থেকে কিন্তু এটা একদম আলাদা হয়েছিল, তবে খেতে ভীষণ ভালো হয়েছিল। তোমরা কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতেই পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।